বাবু ভাই কাছে আসেন। বাবু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে দেখেন কত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি, একদম লাক্সারিয়াস, এটা গ্লোরি।
একদম লাক্সারিয়াস,
এই গাড়ি আপনার ভয়েস কন্ট্রোল আছে, আপনি কথা বলবেন এটা সানরুফ খুলবে, কথা বলবেন গ্লাস নামবে, কথা বলবেন গান চালু হবে।
একেবারে অস্থির গাড়ি।
আপনার যারা ছোট্ট সোনামণি আছে ওদের জন্য খুবই একটা মজার গাড়ি। এবং সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, এবং সামনে দুইটা সিট পাবেন পাওয়ার।
ওকে
এবং ভিতরের ফিলটা দেখেন, কোটি টাকার ফিল, কিন্তু লাখ টাকার গাড়ি, সুইটার সিটি পাওয়ার।
জি, সামনে দুইটা সিটে পাওয়ার, একেবারে অস্থির গাড়ি
জি অস্থির গাড়ি ভাইয়া, অনেক ড্রাইভ করে অনেক মজা, বাজেটও কম।
এবং বাজেটও কম ভাই,
জি সামনে থেকে যদি দেখাই বাবু ভাই, একদম ফ্রন্ট থেকে শুরু করি, গাড়িটা দেখেন কতটা গ্লোসি, চকচক করতেছে, মানে একটা নতুনের ফিল আছে গাড়িটাতে। এবং নাম্বার প্লেটে দেখেন, নাম্বার প্লেটটা কত ফ্রেশ, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, সিসি কত জানেন? মাত্র পনেরোশো, ট্যাক্স মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে চালাতে পারবেন এরকম রাজকীয় একটা জিপ গাড়ি।
ট্যাক্সও কম। ওকে
এবং বাম পাশে যদি দেখে বাবু ভাই, দূর থেকে যদি দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা জিপ গাড়ি এবং এটা কিন্তু টার্বো ইঞ্জিন, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, অনেক সুন্দর একটা গাড়ি।
জি জি জি, একদম অবিশ্বাস্য ফ্রেশ,
জি এবং দিনে দিনে নেম ট্রান্সফার করে নিতে পারবেন, সেভেন সিটারের গাড়ি।
এক একদিনের নাম ট্রান্সফার,
হ্যাঁ একদিনই।
একেবারে ফুল লোডেড গাড়ি।
এবং দূর থেকে যদি পিছনের ভিডিওতে দেখেন বাবু ভাই, অনেক সুন্দর একটা গাড়ি। এবং এটারও কিন্তু ব্যাক ট্যাঙ্ক পাবেন অটো। এবং গাড়িটাতে কিন্তু ভাইয়া প্রতিটা জায়গায় সেন্সর আছে, এই যে দেখেন।
ওকে,
এবং সেভেন সিট, এটা কিন্তু অ্যাডাল্ট, আপনি আমি বসতে পারবো, বড়রা।
পিছনে অ্যাডাল্টরা বসতে পারবে।
হ্যাঁ অনেক সময় বলি না আমরা যে বেবি সিট, না, এটা বড়দের সিট। এবং এই যে দেখেন I auto one point five turbo, I one point five turbo, টিতে টার্বো বোঝাচ্ছে। এবং প্রতিটা গ্লাস স্পয়লার গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এবং দূর থেকে যদি বাবু ভাইয়া ডান পাশটা দেখেন, অনেক সুন্দর একটা গাড়ি, চাকাগুলো চারটাই নতুন পাবে, রিমটা একদম ফ্রেশ পাবে। অল্প টাকায় অনেক রাজকীয় একটা গাড়ি, মানে সবার স্বপ্ন পূরণ হবে। যদি এই গাড়িটা হ্যারিয়ার বা আদার্স কোনো ব্র্যান্ড হইতো অনেক টাকা দাম হইতো, অর্ধেক দামে পাবেন।
জি, তার চেয়ে অর্ধেক দামে।
জি
এবং সামনে দুইটা সিটে পাওয়ার, super fresh Glory five eight zero, one point five turbo engine, C C পনেরোশো।
জি জি five eight zero, জি turbo engine, সিসি পনেরোশো।
এ হচ্ছে ইঞ্জিন,
এবং একদম রিকন্ডিশন একটা ইউনিটের ফিল পাবেন। ভদ্রলোক কেনার পর ওরকম রাফ ইউজ করে নাই, অনেক কম চলা গাড়ি।
কম চলা গাড়ি ভাই।
এটা ডিউচেস থেকে আনা, ডিউচেস এর গাড়িগুলো এমনি নতুনের মতো থাকে।
ওকে, সিসি পনেরোশো।
হ্যাঁ এটা একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। আমাদের শোরুমের নাম এইচআর কার সিলেকশন। এটার দাম পড়বে অনলি বাইশ লক্ষ আশি হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য বাইশ লক্ষ আশি। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন, অবশ্যই ভালো লাগবে। আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আমাদের শোরুমের অপোজিট সাইডে পাবেন স্বপ্ন কেএফসি, ডোমিনোস পিজা, এবং আমার শোরুমের সাথে পাবেন বিশাল একটা বিল্ডিং মিসামি বায়োটপি, এবং আমার শোরুমের মাঝখানে দেখবেন একটা বিশাল তেলের পাম্প আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।